নমস্কার বন্ধুরা, আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমিও আমার বান্ধবী ষষ্ঠীর দিন রাতে বেরিয়ে পড়েছিলাম গ্রামের সব ঠাকুরগুলি দেখতে। আমি দেখালাম আমার পাড়ার ঠাকুর, তারপরে এটা দেখাতে চলেছি বাদামতলা বলে একটি জায়গা আছে, সেখানে একজনদের বাড়িতেই পুজোটা হয় প্রতি বছর, তাদের ঠাকুর তখন আরতি হচ্ছিল আর কি। এরপরে বাদামতলা ক্লাবের যে পুজোটা হয়, বাদামতলা জাগ্রতী সংঘ, সেটার ঠাকুর এইটা। এরপর বাদামতলাতেই একজনদের বাড়িতেও আবার দুর্গাপুজো হয়, তাদের ঠাকুরটাও একবার দেখাচ্ছি। এক চালার উপরে ঠাকুরটা করেছে, দারুণ দেখতে লাগছিল। এই ঠাকুরটা দেখেই আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। এলাকার ফেমাস ফুচকা কাকু সুভাষের ফুচকা, সুভাষ কাকুর কাছে গিয়েছিলাম ফুচকা খেতে। আসার সময় রাস্তার ধারে দেখলাম এরকম খুব সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে। এটা কালীতলার পুজো। কালীতলা থেকে ঠাকুর দেখে চলে গেলাম ব্রাহ্মণপাড়ায়। ব্রাহ্মণপাড়ায়ও খুব সুন্দর প্রতিমা করেছে। তারপরে তোমাদেরকে দেখাতে চলেছি কেএমপিএস বলে একটা ক্লাব বা জায়গা আছে, সেখানকার পুজো এইটা। কেএমপিএস এর পাশেই আরও একটা পুজো হয়, এটা সেখানকার ঠাকুর এবারের। এরপরে সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম কায়েতপাড়া বলে একটা জায়গা আছে আমাদের এখানে, সেই জায়গার ঠাকুর। আরও একটি পুজো তোমাদের সাথে শেয়ার করব। এটা বেশ অভিনব এবং নতুনত্ব, আগে কোনোদিন এই পুজোটা আমি আসিনি, নতুন শুরু করেছে এরা। বেশ রঙিন রঙিন চামচ, সোলার প্লেট, বাটি দিয়ে দারুণ সাজিয়েছিল মণ্ডপটা। আর এখানকার ঠাকুরটাও দেখো দারুণ, আমার খুব মিষ্টি লেগেছিল ওই ঠাকুরটা। কলকাতার সাইডে সাধারণত এরকম প্রতিমা এবারে বহুত চোখে পড়েছে আমার। পরে চলে গিয়েছিলাম আমাদের এটা বটতলার এবারের প্রতিমা। তারপর এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম রাজবেড়িয়া বলে জায়গা আছে সেখানে। রাজবেড়ের মেন যে মাঠের পুজোটা হয় সেখানকার ঠাকুর। এই ঠাকুরটা আমার সব থেকে অন্যতম লেগেছে, খুব সুন্দর করেছিল মাতৃ প্রতিমাটা। মুখটা এতটাই মিষ্টি, আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে চলে গিয়েছিলাম রাজবাড়ির ভিতরে আরেকটি পুজো হয় সেখানে, সেখানেও এবারে বেশ বড় এবং সুন্দর ঠাকুর করেছিল। ঠাকুরটা দেখতে বেশ ভালো ছিল। সব জায়গাতেই তখন ঠাকুরের সাজসজ্জা, অস্ত্রসজ্জার কাজ চলছিল। এটা নতুন পাড়া বলে একটি জায়গা আছে, সেখানকার ঠাকুর, এটাও বেশ সুন্দর করেছে। তারপরে আস্তে আস্তে বাড়ি চলে আসলাম, আইসক্রিম খাচ্ছিলাম আমরা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী।